এস আইআর নিয়ে খুব চিন্তিত আমরা এখানে আমি আপনাদের বলবো চিন্তিত হবেন না মাথায় চিন্তা ঢুকলে সমাধান হয় না বেশি চিন্তিত হলে সমাধান হয় না সমাধান করার রাস্তা খুঁজতে হবে আচ্ছা এখানে যারা আছেন আপনারা বলুন তো আপনার দাদুরা কি বাংলাদেশের একটু এক বাক্য বলবেন বাংলাদেশ থেকে এসছে আফগানিস্তান থেকে এসছে পাকিস্তান থেকে এসছে আপনারা ভারতীয় আপনার পর দাদুরা দেশকে স্বাধীন করার জন্য কাঁদে কাঁদ মিলিয়ে ব্রিটিশদেরকে তাড়ানোর যে বাহিনী তৈরি হয়েছিল সেই বাহিনীর প্রথম সারিতে থেকে দেশকে বাঁচিয়েছে লড়াই করে ব্রিটিশ মুক্ত দেশ করেছে তাই তো নাকি আপনি ভয় পাচ্ছেন কেন আপনারা কাদের সন্তান বিশ্বা সন্তান আপনারা কার সন্তান আশফাকুল্লাহ সন্তান আপনারা বিনাই বাদলের সন্তান আপনারা মাতঙ্গিনী হাজরা সন্তান আপনারা পিতিলতা অর্ধেকারের সন্তান আপনারা ভয় পাবেন আমি এখানে দাঁড়িয়ে বলছি এসআইআর করলে সব থেকে বেশি ক্ষতি কাদের হবে জানেন আমার নমশূদ্র ভাইরা বা ওপার বাংলা থেকে যারা আমাদের দেশে এসে আমাদের নাগরিকত্ব সরকারি চাকরি সরকারি হসপিটাল সরকারি স্কুল সরকারি বাসস্থান সবটাই উপভোগ করছে তাদেরকে নতুন করে বে নাগরিক করার অপচেষ্টা চালাচ্ছে এই বিজেপি বিজেপি কি বলছে দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে আপনাদের তথ্য দিয়ে যাচ্ছি সারা পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষে সর্বোচ্চ তিরিশ হাজার রোহিঙ্গা আছে সব থেকে বেশি রোহিঙ্গা দিল্লিতে আছে তারপরে আপনার রাজ্য তিন নম্বরে আছে হরিয়ানা চার নম্বরে আছে অসম ওয়েস্ট বেঙ্গল আছে পাঁচ নম্বরে যদি তিরিশ সারা ভারতবর্ষে কত রোহিঙ্গা আছে তিরিশ হাজার রোহিঙ্গা ওটা আমার কথা বলছি না অমিত শাহজির দপ্তরের তথ্য দিয়ে বলছি আমি তিরিশ হাজার রোহিঙ্গা সারা ভারতবর্ষে আছে আর শুভেন্দু অধিকারী গল্প শোনাচ্ছে কি দেড় কোটি এবার আপনার ভয় খেতে পারেন কি হবে আমারটা আপনার যেটা ভুল আছে আপনাকে ঠিক করে নিতে হবে নাম মুল্লা মোহাম্মদ আব্দুল করিম আধার কার্ডে আছে প্যান কার্ডে আব্দুল করিম মুল্লা মোহাম্মদ ভোটার কার্ডে আব্দুল মোহাম্মদ করিম মুল্লা মানে যত রকম কাগজ আছে আপনার তত রকম নাম এটা আপনারা ঠিক করে নেন এস আই আর হবে আমি আপনাদের বলি এর আগে ভারতবর্ষে তেরো বার এসআইআর হয়েছে বুঝতে পারছেন আর এখানে বলছি রেকর্ড করে যান আমি যেটা বলছি রেকর্ড করেন এসআইআর বলছেন আটকে দেবে গল্প শুনিয়েছিল ডবল ডবল চাকরি দেবে দিয়েছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে কি বলেছিল একটারও চাকরি যাবে না আটকাতে পেরেছে আমি এখানে বলে যাচ্ছি রেকর্ড করে রাখুন আমার কতটা তিতে লাগতে পারে প্রথম কথা মাথা থেকে আতঙ্ক ভয়টা সরান আমার বলার কারণ সরিয়ে দেন মাথা থেকে কি এস আই আর কেউ আটকাতে পারবে না এটা আপনাদের বলে যাচ্ছি তবে এস আই এর ভালো দিক খারাপ দিক কি আছে সেটা আমরা দেখব যদি সঠিকভাবে স্বচ্ছতার সাথে এসআইআর হয় আমরা সহযোগিতা করব। মৃত ভোটারের নাম কাটা যাবে সহযোগিতা করব। এখানে ভোটার আছে নাকাশিপাড়াতে আছে কালীগঞ্জে আছে আপনার তেহট্টতে আছে তিন জায়গায় ভোটার হয়ে বসে আছে দুই জায়গায় কাটার সহযোগিতা করব। বাপ দাদু দশ বছর আগে মারা গিয়েছে ভোটের সময় আসে টুক করে কবর থেকে উঠে ভোট দেয়ার চলে যায় টুক করে শ্মশান থেকে আসলো ভোট দিল চলে গেল ওইগুলো কাটবো আমরা ওগুলো অত কষ্ট করতে হবে না তুমি কবরে গেছো দশ বছর তুমি শ্মশানে গেছো দশ বছর কেন কষ্ট করে ভোটটা দিতে আসবে শুধু ভোটের সময় আসতে হবে না সারা বছর পাত্তা নেই ভোটের সময় আসো ও দাদু তুমি কবরই শোয়ে থাকো দাদু তুমি শ্মশানেই থাকো শ্মশান থেকে উঠে আসতে হবে কবর থেকে আসতে হবে নামটা কাটাবো আপনার এখানেও বাড়ি রাজারহাটে ফ্ল্যাট নিয়েছেন ভোটার কার্ড বানিয়েছেন একটা তো ভাই বাতিল হবে বাতিল হবে তো এটা নিয়ম তাহলে সেইটাকে যদি বাতিল করে আপনি আমি চিৎকার করব কেন আপনার পাড়ার কেউ দশ বছর আগে মারা গেছে তার নাম এখনো ভোটার লিস্টটা যদি কেটে দেয় চিৎকার করব কেন এখানে আরো এখানে প্রয়োজনে সহযোগিতা করব যদি সহযোগিতা চাই তবে হ্যাঁ আমার পড়াই রাম রহিম হোক সীতা ফতেমা হোক যদি বৈধ ভোটারকে যদি ডাউটফুল ভোটার ঘোষণা যে করবে যে অফিসার আমরা নজর রাখবো আইনি লড়াই করব তার বিরুদ্ধে আইনি লড়াই চলবে প্রয়োজনে ইসিআর বিরুদ্ধে আইনি লড়াই চলবে কিন্তু এসআইআর এর নামে যে হাইরানি করার যদি কেউ চেষ্টা করে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে ছেড়ে কথা বলবো না বলবো না বলবো না কিন্তু এটা মাথায় ঢুকিয়ে নেন এর এটি পূর্বে ভারতবর্ষে তেরো বার এস আই আর হয়েছে তখন রাজনৈতিকভাবে হয়নি বলে এত চর্চা হয়নি দু দুই সালে বাপের বয়সী যারা আছেন দু দুই সালে এস আই আর হয়েছিল পশ্চিম বাংলায় আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল কজন চিৎকার করেছে ভাই কজন দেশ থেকে চলে গেছে কজনের ভোটারের নাম কাটা গিয়েছে আমি আচ্ছা এটা এটা কোন বিধানসভা আর যেখানে তামান্নার বাড়ি কালীগঞ্জ কালীগঞ্জ উপনির্বাচনে কত মানুষের নাম কাটা গেছে আপনারা জানেন জানেন না ছ হাজার কালীগঞ্জ উপনির্বাচনের আগে ছ হাজার ভোটারের নাম কাটা গিয়েছে যদি একটা বিধানসভায় ছ হাজার ভোটারের নাম কাটা যায় তাহলে দুশো চুরানব্বইটা বিধান ইন্টু ছ হাজার যদি মারি কত হচ্ছে জানেন প্রায় সতেরো লাখ মেরে দেখো না কত হচ্ছে হ্যাঁ হ্যাঁ কত সতেরো লাখ চৌষট্টি না কত তাহলে সতেরো লাখ চৌষট্টি হাজার এমনি বাদ যাচ্ছে তো ওই কালীগঞ্জে যে ছ হাজার নাম বাদ করেছে কেউ চিৎকার করছে একটা মানুষ চিৎকার করেছে এটা নিয়ে রাজনীতি হচ্ছে মমতা ব্যানার্জি কি বলছে আমাকে ভোট দাও তো ভোট আমি আটকে দেবো তোর নাম কেউ কাটতে পারবে না আর শুভেন্দু অধিকারী হিন্দুদের ভাইদের কি বলছে এই তুমি আমাদের ভোট দাও এই বেটা সব তাড়িয়ে দেবো শুভেন্দু বাবুর বাবার জায়গায় আমি বসে আছি নাকি হ্যাঁ না মমতা ব্যানার্জির বাপের দয়াতে আমি আমার বাপ দাদার লড়াই ব্রিটিশদের তাড়িয়েছে বিনয় বাদল দীনেশ আশপা কুল্লাপুরপুরার ফির আবহাকার গান্ধীজি নেতাজি একসাথে আক্রমক্ষা মন আক্রমখা সহ যারা আছেন একসাথে লড়াই করেছে ব্রিটিশদের তাড়িয়ে স্বাধীন ভারতে আছি আমি আমার বাপ দাদুর জায়গাতে আছি শুভেন্দুর ক্ষমতা আছে আমি বলেছিলাম মাল্লাতে গিয়ে একটা প্রোগ্রামে ওই যে আমির শেখকে তাড়িয়ে দিয়েছিল না আমি বলে এসেছিলাম ওর বাপ যদি আমাকে দায়িত্ব দেয় মালা পরিয়ে ঘরে আনবো কারো বাবার ক্ষমতা নয় ওকে বাংলাদেশ আটকে রাখার দেখুন কদিন আগে এসে গেছে এসেছে জানেন কি আপনারা যেই দিন গিয়ে বলেছি তার পরের দিন কলকাতা হাইকোর্টে ওর বাপকে গিয়ে কেস নিয়ে করিয়েছে জানছেন অশ্বর স্থিতি ঠিক জায়গায় ধরেছে তিনি বলে নেতারা তারপরে দিনে কেস করিয়েছে সেই দিন কেস তার আগের দিন কেস হয়নি আমিও তো জানি মামলা করতাম আমি নিয়ে গিয়ে মামলা করে নিয়ে চলে আসতাম আমি বলেছিলাম যে এ কি আমার সব থেকে বড় পরিচয় আমার কারো মাজাল নাই কারো ক্ষমতা আমাকে দেশ থেকে তাড়াবার হয়তো রাজনৈতিক চক্রে চক্রে পড়ে আমাকে তাড়িয়েছে আবার আমি ফিরে আসব। কেউ আমাকে আটকে রাখতে পারবে না আচ্ছা এখানে যারা আছেন আমি একটা কথা বলি আচ্ছা আপনারা যারা আছেন আমি বোঝানোর জন্য বলছি আমার এই কথা নিয়ে অনেকে ব্যঙ্গ করে সবার দাদুর কবরটা কোথায় একটু বলবেন বাংলাদেশে নোয়াখালীতে চিটাগাঙে যশোরে খুলনাতে আফগান কাবুলে লাহোরে হ্যাঁ মায়ানমারে বলুন না গো কারো আবদাদুর কোথায় লোকাল কবরস্থানে নয় পর্দাদুর কবর সব মাটি ফেলে সেটা উঁচু করে দিয়েছি তাই তো নাকি ভয় পাচ্ছেন কেন ভয় তো রাজনৈতিক কারবার আপনাদের খাওয়াচ্ছে কেন খাবেন ভয় আর এই ভয় ভাঙিয়ে দিই বলে আমি গাল খাই ভাই আমার আমি যদি এসে একটু ভয় খাইয়ে দিতাম হ্যাঁ মুসলমান আমাকে ভোট দাও আমি বাঁচিয়ে নেবো নাহলে তোমাদের তাড়িয়ে দেবে তখন মনে হতো না অস্বাস্থ্যের দিকে ঠিকই বলছে আমাকে বাঁচাবে আমি বাঁচাবার কেউ নয় আমি আপনাদের শুধু বলে যাচ্ছি আপনাদের কাগজ ঠিক রাখতে হবে বানান বল আচ্ছা আপনারা যারা এখানে আছি সবাই তো দাদু সম্পত্তির ওপরই বসবাস করছি যাদের একটু পয়সা বেশি হয়েছে শহরের দিকে উঠে গেছি কিন্তু নারী কোথায় কোথাও আছে দাদু সম্পত্তিতে আজকের দিনে বলুন যদি আপনার কাছে কাগজটা না থাকতো তৃণমূলের লোক ছেড়ে দিত আপনার জায়গাটা বলেন ও বলতো কি খাস এক নম্বরে খতিয়ানি চলে গেছে আমার সরকার আমি দখল করে নেবো করতো না তাহলে আপনার কাছে কাগজ আছে আপনি কাগজ হরিণের পেটে মিগো হরিণ সারা জঙ্গলে ঘুরছে আরে এত খোঁজ কোথা থেকে আসছে ওর পেটে নিয়ে ঘুরছে হোঁস নেই আপনি বলছেন আমাকে বাঁচাবে আমাকে বাঁচাবে আমাকে বাঁচাবে তৃণমূল আমাকে বাঁচাবে বিজেপি আমাকে বাঁচাবে ভাইজান ঘোড়ার ডিম আপনারাই ভাইজানকে বাঁচাবেন আপনারাই তৃণমূলকে বাঁচাবেন আপনারাই বিজেপিকে বাঁচাবেন অর্থাৎ ভোটার আপনাদের ক্ষমতাতে আমি ভিআইপি আপনাদের ক্ষমতাতে উনি মন্ত্রী আপনাদের ক্ষমতার জন্য উনি মুখ্যমন্ত্রী আপনি বাঁচিলে উনি বাঁচবে উনি আতঙ্কিত আছে ওই জন্য আপনাকে আতঙ্কে রেখেছে ওনার সিট টলমল করছে আর শিবেন্দু বাবু আতঙ্কিত আছে পরের ইলেকশনে আমার কি হবে ওই জন্য ভয় পাওয়াচ্ছে আপনাকে বলবো শুধু আপনাদেরকে ঘরে যাবেন কি আপনাদের কোর্ট কৃষ্ণনগর হ্যাঁ বড় জ্যাঠার ছেলে জ্যাঠার চালের পানি ভাইপোর ছোট ভাইয়ের কি বলে উঠোনের ওপর দিয়ে গেছে মামলা হয়ে গেছে কৃষ্ণনগর থানাতে খোঁজ নি কোন কাগজের ভিত্তিতে মামলাটা হয়েছে দাদুর দলিল পর্চা বর ছোট চাচার চালের পানি এখন বড় ভাইয়ের ঘরের ওপর দিয়ে যাচ্ছে বা দিয়ালে পড়ছে মামলা হয়ে গেছে হয়নি মামলাতে তো আমরা উস্তাদ একদম কিসের ভিত্তিতে কাগজের ভিত্তিতে মামলাটা কেন পূরণ হবে আপনার কাছে কাগজ আছে তো ওই কাগজটা কার ওই দলিলে যে জেরক্স জমা দিয়েছেন ওটা কার ওটা তো আপনার দাদুর দলিল আপনার দাদুর কত সালের দলিল দেশ স্বাধীন আগেকারের দলিল সবার ঘরে আছে সবার ঘরে আছে তাহলে ভয় পাচ্ছেন আপনারা কি বলছি বুঝে আসছে আপনাদের তো দলিল আছে তো দু সালে ভোট দেয়নি এরকম এখানে মানুষ খুব কম আছে আমার সমাবেশ ছাড়া মানে আমি আমার আব্বা দিয়েছে আমার বয়সী যারা আছেন তাদের প্রত্যেকের আব্বা মা বাবা মা তো দু হাজার দুই সালের ভোট দিয়েছে ভোটার লিস্টেতে নাম আছে ওটাই তো যথেষ্ট আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে আমার অনুরোধ এটাই আতঙ্কিত হবেন না কাগে কান নিয়ে চলে যাচ্ছে কাগের দিকে তা আমার দরকার নেই যে কানে হাত দিয়ে দেখুন আচ্ছা যেটা